এই শীতে যদি বিয়া না হরাই দেখবান কোনদিন দিন মরি রইছি।
এই ইন্দুরের পুতে কইলো কি রে?
ওইটা কাহর পিন্ধে এই যে ঘুমটা দে, ওটার লোকে থাকলে বেড়া গরম লাগে রাইতো।
শুনুন মিস্ত্রি সাহেব, বেড়া শীত পইরা গেছে গা, তো আমার বাড়ির মেলা কাজ বাহি আছে, এগুলা এনে শীতের মধ্যে হারবাই।
ঠিক আছে চাচা, আপনি চিন্তা করুন না যায়, এটা কয়েকদিনে করে আরবা মিস্ত্রি মেলাডি। অন টেহার বিষয়টা যদি একটু দেখতেন।
আরে বাপু, টেহা পয়সার কথা কৌকে, টেহা পয়সার কথা হলে এবে শীতের দিন আরো শীত বেশি লাগে। তুমি এক কাম হরো বাপু, এই বাড়া দিয়ে একটা রুম তুলবা গেন্দার লাগিয়া, আর ওই বাড়া দিয়া তোর ভাই একটা আমার লাগিয়া, বুড়া বয়সী তো আরাম হইরা থাকবার চায়।
উহু হু গো, কি শীত লাগতাছে। আর শীত লাগতো না কে, হিতানে বইতানে তো আর বউ নাই। ওই যে বরসটা কি গুদগুতা উমাতে তাহে, লগে বউ আছে, বিশটা কম্বল রহমান কাজ করে। বিয়া হরাম হরাম কইয়া তিনটা শীত গেল গা। এই শীত আমি আর বউ ছাড়া বাঁচতাম না। আব্বারে যায় অনেক আমি কইতাছি বিয়া হরাই দিল লাগবো আমারে।
তাহলে চাচা নিট বা লয় না ভরুন, আমি কালকে কাজ শুরু করবাম।
আচ্ছা বাবা, আনতাছি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালাই আছো?
আসি বালাই। তো চাচা আমিন ডাকো, আমিন ডাকো দেখতেছি না কয়দিন ধরে, কয়দিন আগে দেখলাম মন মরা হয়ে রইছে।
আব্বা আব্বা এই কথা আছে।
গেন্দা কি কইবা কও?
শীত আয়া পড়ছে, রাত তো বেড়া শীত লাগে।
ওরে বাপু রে, শীত আইছে, তুমি শীতের কাহর সর কিনা লইয়াও।
কাউসর দেখি ওরাম, দিনও তো শীত করে না, রাত তো বেড়া শীত লাগে।
চাচা আন্নাগর কি ল্যাব কম্বল নাই? ছোট ভাইয়ের শীত করে।
আরে বেটা কি কইতাছো না কইতাছো, আমার কি অতটা আহাল পড়ছে, লেপটু সকে টাঙ্গা ভরা।
হ্যাঁ আমিন আমি কিন্তু বুঝছি
আহারে বেটা, এটা না বুঝার কি আছে? গেন্দা তুমি যায় না রাইতো ওই টাঙ্গর থেকে লেপটু সক নামাইয়া গদ দিও।
পূজা ল্যাপ তো সুখ দেখি ওরাম, এত বড় বিছনা মাঝে এই মুড়া কাজ দিলে শীত করে, ওই মুড়া কাজ দিলে শীত করে, এল্লা উম বাজে নাকি?
আহা গোবা জান, এগুলো কি কইতাছে না কইতাছে, তোমার আল্লাহ উম্বাজে না, তুমি তোমার ছোট বাইরে লগে লইয়া রাখো।
আরে না, ওরে নেতা হন যাইতো না, রাইতো ওই ল্যাপটপ মারে না গা, ওসম শীত আরো বেশি লাগে।
দেখো সে কারবারটা গেন্দার, অ না আমি তোমার লাগে কি হারবাম কছে।
ওই যে পরশের আব্বা পরশ হরাইছে, রাইতো বলে বেড়া উম বাজে, আমি এবিদের শীতে আল্লাহ মরতাছি।
কি হরাইছে ভালো মতো ভাঙ্গা এখন, নাহলে বুঝবো না বুড়া হয়ে গেছে না।
চাচা ছোট ভাইটা পাগল হয়ে গেছে, কি কইতাছে এগুলা?
গেন্দা তোমার কি হয়েছে, তুমি খালি রাগে ছুট পারতাছো কে? শোল তো তোমার দাদা ততাই আছে, দেখ কান্দা না তোরা,
আসলে তো তাই তো।
ততাই আছে না।
হ উঠবে তো গরমই, ভিতরটা আমার ঠান্ডা জমে গেতাছে। ওই জায়গাটা ফোন দিছে, ওই যে পরশ। হ্যালো পরশ, হ হইতারুস? ও তোর গরম লাগতেছে না? আমি তো এর ভিতরে শীতে বরফ হয়ে গেলাম, আব্বা তো কিছু বুঝতেছে না। ওই আব্বার লোক কথা ক।
আচ্ছা দে দেখি কি কিনছে গেন্দাটা শুনিছে। হ্যাঁ বাবা ফরস, ও তুমি কি জ্যাকেট কিনছ? আঙ্গুর গেন্দা লাগে জ্যাকেট আইনা দিও তো, শীত বলে হরে বেড়া।
আরে জ্যাকেট না দেন, কিছু ছাতার মাথা বুঝে না। ওইটা কাহর পিন দে, এই যে ঘুমটা দে, ওটার লোকে থাকলে বেড়া গরম লাগে রাইতো।
এই ইন্দুরের পুতে কইলো কি রে?
চাচা এলা বুঝছুন না, বিয়া হরার চাইতেছে তু।
হ্যাঁ ওরে এবার শর্মা কইলো কি, চক্ষু মধ্যে লজ্জা শরম বলতে নাই, হবে না এই শীতে তোর বিয়ে হবে না।
বিয়া হরতাম না মারাইছুন, বিয়া আমি হরাম, আমার ভাহে হরবো বিয়া।
আরে ছুটু ভাই, তুমি এটা কি কইলা? এই বুড়া বয়সে তোমার বাহে বিয়া করবো?
আরে বেটা তুমি এত সেতকে গেন্দা তো খারাপ কইছে না, এই বুড়া বয়সে আমারও তো উমের দরকার।
আইনের বুড়া বয়সে উমের দরকার, আমার গান্দা বয়সে উমের দরকার নাই। আমার এই ঘর বাড়ি লাগবে না, আমার বিয়ার ব্যবস্থা করুন।
আরে গেন্দা তোর কি মাথা তার তোর ছিঁড়ে গেছে গা, এই মাসের সামনে বহিরা বেশ শর্মালানা বিয়ার কথা কইতাছস। এই শীত আমি হরি, আগামী শীত তোর হরাই দো।
চাচা, এই আপনার বিয়া হাঙ্গের কথা আমার হুনার মনে হইতাছে না, আমার শরম করতেছে। আমি ইকবাল আনুন, আমি কাইলে কাজ ধরবাম, বুঝছো না? আমি জায়গা।
ওরে বাপু তুমি খারে রইছো কে? বেশ শর্মালা না যাওগা, এক গেন্দা হুনই এই শীত না তোর বয়স হোক, বয়স হইলে আমি দেখতে হই না বিয়া হরাইবাম, এত ব্যস্ত হইস না, বেশ শর্মালা না মাইসের সামনে কই হালাইস না, ইজ্জত আছে আমার।
আমি এত কিছু বুঝি না, এই শীতে যদি বিয়া না হরাই দেখবান কোনদিন দিন মরে রইছি।
ওরে শালার বেটা, এলাও তো বিস্তাত মুতো তহনাই বিয়া হরবার চাচা, বিত্তে মারম একটা বেশ শর্মার নাম জানছে ওহনাই বলে বিয়া হরবো গেলি এনতে।